যতদিন যাচ্ছে পৃথিবীর সব দেশ ততই উন্নত হচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রতিটা সন্ধ্যা সকাল কিংবা নতুন কোনো ভোর, পার্লামেন্ট থেকে ফুটপাত সবাই যেন চোর। বাংলার নেতারা করে চাঁদাবাজি, টোকাইরা করে ছিনতাই, পথচারীদের প্রয়োজনীয় টাকা মানিব্যাগ থেকে ফোন। চলুন দেখে আসি এক বিদেশি ভাইয়ের রিয়াকশন।
নিজের মোবাইল হারিয়ে কান্নায় ভেঙে পড়ছেন এই বিদেশি। হাত জোড় করে ট্রেনের যাত্রীদের কাছে অনুরোধ করছেন মোবাইলটি ফিরিয়ে দিতে। কয়েক সেকেন্ডের এই ভিডিওটি পোস্ট করতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হয় ভাইরাল। ভিডিওটিতে দেখা যায়, একটি রেলওয়ে স্টেশনে একজন বিদেশি হাঁটু গেড়ে বসে ট্রেনের ছাদে থাকা কিছু মানুষের কাছে অনুরোধ করছেন তার ছিনতাই হওয়া ফোনটি ফিরিয়ে দিতে। তার কান্নাজড়িত কণ্ঠের আকুতিতে বোঝা যাচ্ছিল মোবাইলে সংরক্ষিত তার ডকুমেন্টস বা জরুরি প্রয়োজনীয় কিছু। তাই হয়তো ট্রেনের ছাদে থাকা মানুষগুলোর কাছে করজোড়ে মিনতি করছিলেন এই বিদেশি। আর সেই মুহূর্তের ঘটনাটি ভিডিও করে ছড়িয়ে দিয়েছিলেন পাশে থাকা ট্রেনের আরেক যাত্রী। ঘটনা
যেখানেই থাকবেন সর্বদা মনে রাখবেন, একদিন আপনাকে যেতে হবে ওই গহীন কবরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো খবরে।